এ ভাই কি হয়েছে, তেল শেষ? তাইলে
স্টার হইতেছে নাকি তেল দেবে?
স্টার্ট হয় না? কি কয়, দাঁড়ান তো দেখি, স্টার্ট নেয় না?
স্টার হয় আপনার পিক আপ,
ই করেন, এই করেন, সেলফ দেন, ধাক্কাটা দেখছেন?
গাড়ি স্টার হইব কিন্তু বাট ওই যে পিক আপ হইব।
তেলের সমস্যা তাই তো? দাঁড়ান, হবে হবে, গাড়ি সোজা করেন। এটা আপনার বিভিন্ন জায়গা থেকে তেল নিলে এই সমস্যা হয়, বুঝছেন? চেষ্টা করছেন বারবার, আপনার গাড়ি থেকে তেলের লাইন বন্ধ করা যায়? হ্যাঁ,
এটার লাইন বন্ধ করা যায় না।
এটাই তো সমস্যা ভাই। তেলের লাইন বন্ধ করা গেলে আপনার বন্ধ কইরা পরে যদি তেল শেষ হয়ে গেলে, কার্বুরেটর তেল শেষ হয়ে গেলে পরবর্তীতে আপনারই হয় আর কি, ময়লাগুলো শুকায় যায়। অনেক ধৈর্যের কাজ ভাই এটা।
এটা মেকানিক।
এটা নিয়ে নিছে ভাই, এই অবস্থায় চালায় যান গা, পিক আপ বাইরে চালায় চালায় যান গা। ধরেন পিক আপ ধরেন, ধরেন, সাইরেন না, পিক আপ সাইরেন না ভাই, সাইরেন না, ছাড়লে বন্ধ হয়ে যাবে। কার্বুরেটর গাড়ি তো ঝামেলা হয় আর কি। এই জিনিসটা বুঝতাম না, আমার গাড়িটাও মাঝে মাঝে পিক আপ ছাইরা দেয় তো, যার ফলে দেখা গেছে যে আমি জিনিসটা জানি যে এই প্রবলেম হইতে পারে আর কি। এটা থ্রটল যখন আস্তে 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 বাড়াবেন তখন দেখা যায় যে হবে আর কি, তখন আর ঝামেলা হয় না আর কি। কার্বুরেটর ক্লিন করে নিলে, কার্বুরেটর ক্লিন করে নিয়েন ভাই, তাহলে আর ঝামেলা হবে না।
কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কার্বুরেটর ময়লা ঢুকছে আর কি, কার্বুরেটর ময়লা গেলে এই ধরনের ঝামেলা হয় আর কি। কার্বুরেটর বাইকগুলো একটু প্যারাদায়ক আর কি, যেমন আমারটাও মাঝে মাঝে পিক আপ বাইরে আর কি, পিক আপ বলতে অ্যাক্সিলেটর কেবলটা সাইরা দেয়। উনি তো হয়তো বা ব্যাপারটা বুঝতে পারে নাই যে আস্তে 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 থ্রটল বাড়াইলে একটা সময় যা দেখা গেছে স্টার্ট নেয়, কারণ আমি এটা ভুক্তভোগী তো, যার ফলে দেখা গেছে যে আমি বিষয়টা জানি, যারা ভুগে তারাই জানে, এছাড়া অন্য কেউ জানা সম্ভব না এই বিষয়গুলো। তো যাই হোক, প্যারা নাই। রাস্তাঘাটে যদি দেখেন যে কোনো বাইকার বাইয়ের তেল শেষ হয়ে গেছে বা গাড়ি বন্ধ হয়ে গেছে বা যে কোনো ধরনের প্রবলেম হোক, আপনারা এগিয়ে আসার চেষ্টা করবেন। আর শুধু বাইকার বলে কথা না, যে কোনো প্রকার মানুষ যে কেউ হতে পারে, আপনার যদি কোনো বিপদে পড়ে আপনারা অবশ্যই তাকে হেল্প করার চেষ্টা করবেন। কারণ কি জানেন, যে বিপদ আপদ কখন কার আসে এটা কখনো বলা যায় না। একদিন আমি বা আপনি যে কেউ রাস্তাঘাটে বিপদের মধ্যে পড়তে পারি, তখন দেখা গেছে আমার আপনার মতো আর একটা ভাই আমাদেরকে সাপোর্ট দেবে এ আর কি। দেখা গেছে আজকে আমি একজনকে সাপোর্ট দিলাম বা হেল্প করলাম, একদিন আমারটা দেখা আরেকজন আমাকেই হেল্প করবে বা আমাকে হেল্প করার জন্য এগিয়ে আসবে। বিষয়গুলো এইটাই আর কি। তো এটাই বলার চেষ্টা করলাম আর কি। ভালো থাকবেন, তো টাটা, আর কথা বাড়াবো না আর কি।